ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একটি ট্রেন দুইশো তিরিশ মিটার একটি প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করলো। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? এটা আমাদের বের করতে হবে, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য বের করতে হবে। আমরা কিন্তু সকলেই জানি যে আসলে একটা ট্রেন যখন একটা প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন কিন্তু ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইটাই তাকে অতিক্রম করতে হয়। অর্থাৎ বিষয়টা যদি আমি এখানে দেখি, ধরুন আপনার একটা প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের এটা, তো ধরে নিচ্ছি ট্রেনটা এখানে রয়েছে, এখানে হচ্ছে আমাদের ট্রেনটা। তো এই ট্রেনটা এই প্ল্যাটফর্মটা যদি অতিক্রম করতে চায় তাহলে এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা অতিক্রম করতে হবে, প্লাস এই ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। অর্থাৎ এটা যদি আমরা এ পয়েন্ট ধরি, এইটা যদি আমরা বি পয়েন্ট ধরি, এই এ পয়েন্টটাকে এইখানে আসতে হবে, অর্থাৎ ট্রেনটা তখন এখানে চলে আসবে। ওকে, এটা তার মানে আমরা এটুকু শিওর হচ্ছি যে একটা ট্রেন যখন একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে চায় তখন ট্রেনের দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটো অতিক্রম করতে হয়। এখানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত আছে? দুইশো তিরিশ মিটার আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে ধাবমান, অর্থাৎ পার আওয়ারে বিয়াল্লিশ কিলোমিটার যাবে ওই ট্রেনটা। এই যে ঘন্টা অর্থাৎ হচ্ছে টাইম, টাইমটা এখানে কিসে আছে? সেকেন্ডে আছে। আবার এই যে কিলোমিটার, কিলোমিটার এখানে কিসে আছে? মিটারে আছে। তার মানে এই যে ঘন্টা, এটাকে সেকেন্ডে কনভার্ট করতে হবে। এই কথাটার অর্থ কি? ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে, তার মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে যায় বিয়াল্লিশ কিলোমিটার। ওই কথাটা লিখবো ছত্রিশশো সেকেন্ড। ছত্রিশশো সেকেন্ড মানে কি? এক ঘন্টা। ছত্রিশশো সেকেন্ডে যায়, সেকেন্ডে যায় বিয়াল্লিশ কিলোমিটার। আমি যদি এই বিয়াল্লিশ কিমি আছে এটাকে যদি মিটারে কনভার্ট করি, বিয়াল্লিশ ইন্টু এক হাজার, কারণ আমরা জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার, যার কারণে আমাদের এই বিয়াল্লিশকে যদি এক হাজার দ্বারা গুণন করি তখন এটা মিটার হয়ে যায়, মিটার হয়ে যায়। তাহলে ছত্রিশশো সেকেন্ড অতিক্রম করে বিয়াল্লিশ হাজার মিটার, তাহলে এক সেকেন্ডে অতিক্রম করবে ট্রেনটি কত? বিয়াল্লিশ হাজার ভাগ এই ছত্রিশশো সেকেন্ড। ওকে, আবার এই প্ল্যাটফর্মটা অতিক্রম করে কত সেকেন্ডে? তিরিশ সেকেন্ডে। তাহলে আমরা তিরিশ সেকেন্ডে বের করবো। তিরিশ সেকেন্ডে অতিক্রম করে এই যে বিয়াল্লিশ হাজার ইন্টু থার্টি বাই ছত্রিশশো সেকেন্ড। এখন যদি আমরা কাটাকাটি করে দিই, এক দুই এক দুই ক্যান্সেল, থ্রি দ্বারা যদি ছত্রিশকে আমরা কাটাকাটি করি তাহলে তিন বারো ছত্রিশ আসে, এবং বারো দ্বারা যদি এই চার হাজার দুইশোকে কাটি, সেক্ষেত্রে আমাদের আসবে তিনশো পঞ্চাশ। এই ক্যালকুলেশনটা তিনশো পঞ্চাশ কিভাবে আসে এটা ছোট বাচ্চার মতো ক্যালকুলেশন, আপনারা এটা করে নেবেন। তাহলে তিনশো পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ তিরিশ সেকেন্ডে এই ট্রেনটি তিনশো পঞ্চাশ মিটার অতিক্রম করে। এই ট্রেনটা যেহেতু তিরিশ সেকেন্ডে তিনশো পঞ্চাশ মিটার অতিক্রম করে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত এখানে দুইশো তিরিশ, তাহলে তিনশো পঞ্চাশ টোটাল দৈর্ঘ্য, এখান থেকে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা বাদ দিব, মাইনাস দুইশো তিরিশ, ক্যালকুলেশন করলে একশো বিশ। এই একশো বিশ হচ্ছে আমাদের এই ট্রেনের দৈর্ঘ্য, একশো বিশ মিটার, এটা হচ্ছে আমাদের ট্রেনের দৈর্ঘ্য। অর্থাৎ এই একশো বিশ আর এই একশো দুইশো তিরিশ যদি আপনি যোগ করেন তাহলে টোটাল তিনশো পঞ্চাশ পাবেন। আর তিরিশ সেকেন্ডে এখানে বলা হচ্ছে যে তিরিশ সেকেন্ডে প্ল্যাটফর্ম অতিক্রম করে, তার মানে ট্রেনের দৈর্ঘ্য আর হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করে। তার মানে এখানকার অ্যান্সার হচ্ছে আমাদের একশো বিশ অর্থাৎ ওয়ান টোয়েন্টি মিটার খ।